কিন্তু সে গুণা ক্ষমা করবেন কে একটু জোরে বলুন কে আল্লাহ বলেছে বান্দা যদি পাহাড় সমতুল্য গুনা করে একবার যদি বলে আল্লাহ আমি কেউ অন্যায় করেছি ত্রুটি করেছি ভুল করেছি আর কোনোদিন করবো না একবার যদি বলে তু বা করে নাই আল্লাহ বলে বান্দা শুনে না আমার বান্দা তুমি কেন করে শুনে নাও তুমি জীবনে যত গুণা করে বান্দা পাহাড় সমতুল্য যদি তুমি গুণা করে থাকো সমুদ্রের ফেনা নেই যদি তুমি গুনাহ করে থাকো আমি আল্লাহ আল্লাহ আমাকে একবার যদি আল্লাহ বলে তুমি চিনে নাও রে বান্দা বলে বাবু গ আমি অন্যায় করেছি দুরুটি করেছি ভুল করেছি মৌলা আর জীবন কোনো দিন করব না আল্লাহ বলে বান্দা রে আমি তোর জীবনের জিন্দগির যত গুণা আছে রে বান্দা আমি তোর ক্ষমা করার জন্যে তৌবা চাওয়ার জন্যে আমি আল্লাহ তোর সমুদ্র গুণাকে ক্ষমা করে দিলাম বলুন সোহাল একটু বলুন তো বাবা আমাদের সব থেকে বড় দুশ্মনকে কথা ক শয়তান শয়তান তো আমাদেরকে প্রলোভন দিয়ে খারাপ কাজের জন্য নিয়ে চলে যায় কিন্তু আল্লাহ কোরআনে বললেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফফা ওয়া লা তাতাবিউ খুতুওয়াতিস শয়তান ইন্নাহু লাকুম আদুবুম মুবিন আল্লাহ বলে বান্দারে পুরোপুরি ইসলামের ভিতরে ঢুকে যাও খবরদার শয়তানের এত্তাবা করো না ইন্না মুলক ওয়া যে সব থেকে তোমার প্রকাশে দশমন শয়তান ওই শয়তান আল্লাহকে বলছে আল্লাহ বলে কি হলো তুমি তো আমাকে শয়তান বানালি তো যখন শয়তানের লোকাবামাকে তুমি দিই দিয়েলে তাহলে একটা কথা বলবো যদি তুমি অনুমতি দাও তাহলে আল্লাহ বলছে এই শয়তান তুইরা কি বলবে কি বলবি রে হ্যাঁ তুমি আমাকে শৈতান বানালো বটে কিন্তু আমাকে তিনটে পর তুমি দিবে গল আমি তোমার কাছে তিনটে পর আমি চাইব কটা চলো বলুন না কয়টা আমাকে তুমি তিনটা পর দাও বলে তিনটে পর কি করবি বলে গ তুমি যদি আমাকে তিনটে পর দাও তাহলে তুমি বলবো আল্লাহ বলে বল কি পর লিবি বলে ম এক নম্বর পার হলো তুমি আমাকে কোনোদিন মৃত্যু দিবা না আমি তোমাকে মৃত্যু দিবা না বলে ঠিক আছে তোকে দায়িত্ব দিয়ে দিলাম দুই নম্বর হলো মৌলা আমাকে তুমি পার দাও তোমার প্রতিটি বান্দা বান্দিকে জাহান নামে নিয়ে যাব তিন নম্বর পার হলো তুমি আমাকে এমন একটা ক্ষমতা দিবা এমন একটা ক্ষমতা দিবা আমি সেকেন্ডের মধ্যে যেন গোটা পৃথিবী বয়মাল করতে পারি গোটা পৃথিবী যেন ঘুরে ফেরতে পারি এবং প্রতিটি বান্দার রোগে রোগে যেন আমি চলতে পারি আল্লাহ বলে কাল করে শুনে যারা আমার মমিন বান্দা হবে যারা আমার হকালি বান্দা হবে যারা আমার আল্লাহওয়ালা আমার বান্দা হবে বান্দার বান্ধা হবে আমি আল্লাহ কত বড় দয়ালু শুনেলে তাদেরকে তুই কখনোই প্রলোভন দিয়ে ফেলতে পারবি না কেন পারবি না তুই শুনবি আমি আল্লাহ কত বড় দয়ালু বলে কত বড় আল্লাহ বলে ভালো করে আমার বান্দা যদি একশো বছর বাঁচে কত বছর যত বলেন না কেন একশো একশো বছরের মধ্যে যদি নিরানব্বই গুণ বছর যদি গুনা করে যায় থাকে ক বছর এই দেশের লোক হিসাব জানে না নাকি গা এক বছর এক বছরের মধ্যে যদি এগারো মাস গুণা করে থাকে ক বছর এক মাস এক মাসের মধ্যে যদি উনত্রিশ দিন গুণা করে থাকে কদিন এক দিনের মধ্যে যদি তেইশ ঘন্টা গুণা করে থাকে কদিন এক ঘন্টা এক ঘন্টায় যদি মা গো আমি অন্যায় করেছি আর জীবনও কোনো দিন করবো না গো মাওলা আল্লাহ বলে বান্দারে আমি আল্লাহ তোর নিরানব্বই বছর এগারো মাস হল তিরিশ দিন তেইশ ঘন্টার গোলা আমি এক ঘন্টায় ক্ষমা করে দিলাম বলো আর ইসলামের বাতি ডুবায় না আজকে মুসলমান মমিন হতে পারে না আজকে মুসলমান নামাজ পড়তে পারে না একটা ঘটনা আমি আপনাদেরকে আজকে শোনাই রে বাবা ইংল্যান্ডের একজন খেলোয়াড়ের নাম জানেন আপনারা কি না ইংল্যান্ডের একজন খেলোয়াড় যার নাম হলো মইন তিনার নাম হলো মুসলমান ইংল্যান্ডের খেলোয়াড় ময়িন মুসলমান রে বাবা খেলোয়াড় খেলার জন্যে ক্রিকেট মাঠে খেলতে আসবে ওই ময় ইংল্যান্ডের কোচকে ডাক দিয়ে বলে ও কোচ ভাই আপনি একটা আমি আপনাকে একটা কথা বলবো বলে কি বলে আমার যখন খেলার সময় হবে আমি খেলবো কিন্তু যদি আজান আমার কানে পৌঁছে যান আমি সমস্ত খেলা ফেলে দিয়ে নামাজের জন্য আমাকে টাইম দিতে হবে না কোনো টেনশন করো যখন তোমার আল্লাহর আদার ডাক মসজিদে পড়ে যাবে আমি তোমাকে কথা দিলা তুমি খেলা ছেড়ে দিয়ে নমাদের জন্য দশ মিনিট সময় দিয়ে দেব সোহাল্লা বলুন না কেন করে খেলতে গিয়ে যদি নামাজের টাইমে ছেড়ে দিয়ে নামাজ পড়তে পারে আমরা আপনি আমি এমন কোন দামি মানুষ আপনি আমি এমন কোন কাজে ব্যস্ত বাবা আল্লাহর রাজান মসজিদে হয়ে যায় হইয়াল এসব তোমরা ভালো কাজের জন্য এসব কর ভালো কর্মের জন্য আর আমরা মুসলমান বলি আমরা পারলুম না ইমামার মর্জুন তোরা দুজনেই চালা ঠিক কেনা ধরে বলুন কথা বলেন না কেন আজকে আমাদের সমাজ আমাদের দেশ কোথায় আমাদের দেশের যুবকরা বিশেষ করে এখনকার যুবকদেরকে কথা বলি আমাদের দেশের যুবকরা প্রত্যেকটা বাড়ির ঘটনা বলছি খালি আমার বাড়ি বাদ দিয়ে বলি নাই প্রতিটি বাড়ির ঘটনা আজকে ঘটনা কি ঘটছে দেখেন প্রতিটি বাড়ির খোঁজলেন আজকে প্রতিটি বাড়িতেই নাই বাড়িতে বলুন কথা বলেন যার ছেলে আছে বাড়িতে তার আছে না নাই আছে খালি ছেলে বলে নাই মেয়েদের কাছেও আছে না নাই কথা বলেন না আছে এই মোবাইল মেয়েদের কিন্তু একটা ঘটনা আপনাদেরকে বলি বলুন তো এই মোবাইলে এসে লাভ হয়েছে না ভালো হয়েছে লাভ হয়েছে না খারাপ হয়েছে তোরা বলুন একটাই লাভ হয়েছে হ্যালো আইজুল হক আপনি কোথায় আছেন আপনি বাড়িতে না কোথায় আছেন বলে অমুক জায়গায় বলে একটা ডেট নেন ডেট লিখে নিলাম এটাই ভালো কিন্তু বাবা নিরানব্বই গুণ তার খারাপ হয়েছে না হয় নাই বলুন নিরানব্বই গুণ আজকে মেয়ে খারাপ হয়ে গেল ছেলে খারাপ হয়ে গেল আজকে বিবি খারাপ হয়ে গেল আজকে বিবি তো আপনার স্বামীর সঙ্গে তোলপাড় করে বলে বড় মোবাইল যদি না দে তোমার আমি ভালো ভাত খাবো না বুঝছে না বুঝছে না বলুন স্বামীকে যে মোবাইল যেন তো লিছে লার পরে স্বামীকে কেরালা বোম্বে দিল্লি গুজরাটে পাঠিয়ে দিছে আর পাঠিয়ে দেওয়ার পর আর এই মোবাইলে চ্যাট করে পরকিয়াতে লিপ্ত হয়ে যায় এই কথা বলেন না কেন

এ বাবা মুসলমান ধরো দিব আল্লাহ আজকে মোবাইলের কারণে আজ এই সমস্ত ঘটনা ঘটে যাচ্ছে আপনার মা আমার মা আপনার বোন আমার বোন আপনার বিবি আমার বিবি আজকে ঘটনা কেন্দ্র করে আজকে দেশে বিবাদ শুরু হয়ে যাচ্ছে আজকে জেনাবে বিচার বেড়ে গেছে ও মুসলমান এই মোবাইল যদি যুবকদের কাছে থাকে বলুন তো যুবক দিন ঠিক থাকতে পারে পারবে কথা বলেন না কেন কেন তারা তো ভালো কাজ করবে না এই মোবাইলে আরো ভালো কিছু আছে কোরআন শিখো কোরআন আছে না কথা বলেন কোরআন আছে হাদিস হাদিস আছে পড়ো মুসলিম কত রকমের হাদিস আছে বান্দা কোরআন রয়েছে কোরআন পড়ো কিন্তু আমাদের যুবকরা এ কোরআন তো তারা পড়বে না আমাদের দেশের যুবকেরা ও যুবক একবার ভাবো একবার ভাবো কখনকার মৃত্যু হয়ে যায় আমি ঘটনা শোনাই আমার গোদনপাড়া গ্রামে এই পনেরো দিন আগে একটা ছেলে আমার সঙ্গে আর কি করছিল কি করছিলাম চায়ের দোকানে বসে কিন্তু বাবা ওই ছেলেটা পনেরো দিন আগে কলকাতায় গিয়েছিল কাজ করতে রে বাবা এ দেখেন আজকে তার মৃত্যু হয়ে গেল মাটি হয়ে গেল। আজকে বেলা দশটায় তার মাটি হলো যুবক তরুণ نوجوان রে বাবা এই কিছুদিন হলো বিবাহ হয়েছে codimension পাড়াতে ও মুসলমান কখন কার মৃত্যু হয়ে যাবে যুব তুমি মনে মনে বলছো আমি মরব না নারে যুবক না কখন তুমি মরবা তুমি নিজে উটের পাবা না কোথায় মরবা তুমি বুঝতে পারবা না কোন জায়গায় মরবা তুমি বুঝতে পারবা না আজকে মরবে দাদু দাদি থেকে যায় নাথি পুতি চলে যায় যায় না ধরে বলুন ও মুসলমান বাপ থেকে যাই ছেলে চলে যায় এমন এরকম আছে না না এই ধরে বলুন বাপের কাছে ছেলের লাশ নিয়ে চলে যায় আমি এ দুদিনের জিন্দেগি আল্লাহ আজ আছি কাল চলে যাব কখন আছি কখন চলে যাব এ জীবনের কোনো মূল্য নাই জীবনের কোনো দাম নাই তাই আমি বলবো কবরকে স্মরণ করো আর কবর এমন একটা জায়গা আর দুনিয়ার জমিনে আপনার এত জায়গা মন ভরে না বুক ভরে না দিল ভরে না রে বাবা মাত্র আড়াই হাত জায়গার ভিতরে না থাকবে লাইট না থাকবে লম্ব না থাকবে বাতি না থাকবে বিছানা না থাকবে গাদলা না থাকবে গদি চিৎকার করে গলা ফাটিয়ে ফেলব কিন্তু একজনও ও সাড়া দেবে না দেবে এই ধরে বলুন দেবে না আপনাদের দেশে মানুষকে মারা গেলে সুন্দর করে সঙ্গে করে ক্যাথা বালিশ ল্যাপ দিয়ে দেন নাকি না মনে হয় তাই আমি বলবো যুবক এখনো সময় আছে আল্লাহ একবার যুবক তুমি শুনে নাও যে যুবককে সবাই পছন্দ করে প্রত্যেকটা নর নারী পছন্দ করে সেই আমার আল্লাহ পর্যন্ত পছন্দ করে আমার আল্লাহ বলেছে যুবক যদি একবার আমার কাছে সেজদা দিয়ে দেয় আর একজন মুরুব্বী যদি আমার কাছে সহত্তর বার সেজদা দেয় আমার একবার যুবকের সেজদার তুলনায় ওই যুবকের সেজদার কোনো মূল্য না বুঝতে পারলেন না পারলেন না যারা যাদেরকে সবাই পছন্দ করে যাদেরকে সবাই ভালোবাসে যাদেরকে সবাই মোহ্বত করে আহ সবাই চেয়ে থাকে আমার আল্লাহ যুবকদের দিকে চেয়ে থাকে কখন আমার ওই বন্দা যুবক নামাজ পড়বে ওই যুবক কখন আমার সন্ন্য আল্লাবের সন্ন্যতকে জিন্দা করবে আজ একটা ঘটনা বলি মুসলমান গো আজকে আমাদের মুখে তো দাঁড়িয়ে আছে আছে না নাই কথা বলেন না কেন আমরা বুড়ো হয়ে গেছে নাকি বুড়ো হয়ে গেছি আমরা তো যুবক আমরাও তো তরুণ আমাদের কি সব জাগে না অবশ্যই জাগে কিন্তু না না নবীর সুন্নত রয়েছে মুখে দাঁড়িয়ে আছে ও যুবক তুমি সুন্নত রাখো দাঁড়িয়ে রাখো নামাজ পড়বা আল্লাহর কাছে হাত তোলার প্রয়োজন হবে না রে যুবক একবার আল্লাহর দিকে চেয়ে দেখবা ও যুবক আমার আল্লাহ তোমার উপর খুশি হয়ে যাবে যুবক তুমি নামাজ বড় মসজিদের দিকে যাও আল্লাহ রাস্তায় তুমি নামাজের জন্য যাও দিনের তুমি কাজের জন্য বেরিয়ে যাও বলে তুমি যদি দুই রকম ফজরের নামাজ যদি মসজিদে আদায় করে নিতে পারো রে যুবক ও যুব নামাজ পড়ি তুমি যদি রাস্তায় বেরিয়ে যাও আল্লাহ বলে যুবক রুজি বলে তোমাকে চিন্তা করতে হবে খেতে পাবো না বলে চিন্তা করতে হবে না আমি আল্লাহ আমি তোমাকে রুজিতে ভরপুর করে দেব